আমি তো বুঝি যে সরকার করেছে আইএমএফের ফলে, মানে এটা যতটুকু বোঝা যায় এটা তার ফলে। আমার কাছে মনে হচ্ছে এটা আসলে এই মুহূর্তে না করে সরকার বলতে পারতো যে আমি আলোচনা করে করব, এবং এই আলোচনাটা সরকারের বাইরে অনেক লোক আছে তাদের সাথে আলোচনাটা করা উচিত ছিল, তাইলে সুবিধা হতো। আলোচনা বলতে আমরা সাধারণত বলে স্টেক হোল্ডার বলে বিজনেসম্যানকে বলি, বিজনেসম্যানের ছাড়াও নানা সামাজিক, মানে এখন যদি দেখি আমরা যে এই ঘটনার পরে ভ্যাট দেওয়ার পরে সমাজের অনেক ইকোনমিস্টও কিন্তু বলছে যে এটা ঠিক হয়নি। তো সরকারের উচিত ছিল, আমি হলে কি বলতাম, এটা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, বলতো যে আমি আমার স্টেক হোল্ডারদের সাথে একটু কথা বলে আমরা বুঝি ট্যাক্স জিডিপি বাড়াইতে হবে, এটা আমরা না করছি না কেউ, সবাই একমত, কিন্তু স্ট্র্যাটেজিটা আমার মনে হয় চিন্তা করে বলা উচিত। যেহেতু সরকার ইলেক্টেড না, সেক্ষেত্রে তার একটু স্টেক হোল্ডার বাড়ানো উচিত। এতে কি হবে, সরকারের সমালোচনাটা কম হবে, সরকার মানে চিন্তা করে কাজ নিতে পারবে। যদি সরকার শুধুমাত্র নিজেদের মধ্যে আলোচনা করা অথবা ইভেন এনবিআর এর সাথে আলোচনা করে করা, তাহলে এনবিআর কি চাইবে নিজেকে প্রোটেক্ট করতে, কোনটা সহজ, সে তার সহজ বুদ্ধিটা দেবে, সে অনেক কঠিন বুদ্ধির দিকে যাবে না, কারণ এটাতে তার পারফরমেন্স দেখাতে পারবে না। সুতরাং আমার কাছে মনে হচ্ছে উচিত ছিল স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করা। দেশে প্রচুর অর্থনীতির চর্চা করে এমন অনেক অনেক লোক আছে, অনেক অর্থনীতিবিদ আছে, একটু আলোচনা করলে আমার মনে হয় সমালোচনাটা কম হতো। একটা তো খুব সহজ বুদ্ধি, সেটা হচ্ছে যে ট্যাক্স নেটে বহু লোক নাই, সো এটা এটা আনা। কিন্তু এটা আনতে গিয়ে যে পদ্ধতি আছে সেটা আমরা খুব অ্যাডমিনিস্ট্রেটিভ পদ্ধতি, অনেকটা নিষ্পেষণের মতো, যে এখন যারা ট্যাক্স দিচ্ছে সবাই দেখতে পাচ্ছে, যারা ট্যাক্স দিচ্ছে তাদেরকে আমরা ট্যাক্স বাড়াচ্ছি, এবং এতে কি হচ্ছে, সরকারের ট্যাক্স বাড়ান, ট্যাক্স দেওয়ার জন্য উৎসাহ কমে যাচ্ছে মানুষের, এবং মানুষ বিরক্ত হচ্ছে। যেটা উচিত যে হ্যাঁ আমি আসলে লোকজনকে ট্যাক্স করব, তাইলে অনেকগুলো চিন্তা করা উচিত। কারণ আমরা সেই চিন্তাগুলোকে এগেইন আমি বলবো যে এনবিআর বা তারা যেটাকে সহজ মনে করছে, যিনি ট্যাক্স দেন তার উপরে করের হার বাড়ানো অথবা তাকে খুঁজে বের করা যে তিনি কোথায় ট্যাক্স দেন নাই এবং তাকে হ্যারাস করা যত সোজা, নতুন ট্যাক্স পেয়ার বের করা অত সোজা না।
সুতরাং নতুন ট্যাক্স পেয়ার বের করার জন্য তাদের উচিত ব্রড স্কেলে চিন্তা করা। এরকম একটা ইকোনমি যতই মনে হয় ছোট, কিন্তু আসলে তো ছোট ইকোনমি না, এরকম একটা ইকোনমিতে আশি লাখ নব্বই লাখ ট্যাক্স পেয়ার থাকার কথা, আমাদের আছে তেইশ লাখ, তাহলে মিসিং কত লাখ যদি হিসাব করি, ষাট লাখ মিসিং। ষাট লাখ ট্যাক্স পেয়ার, নতুন ট্যাক্স পেয়ার, আমি বলছি না এক্সিস্টিং ট্যাক্স পেয়ার, নতুন ট্যাক্স পেয়ারকে কবে বের করতে পারবে এনবিআরকে স্পষ্ট ডেডলাইন দেওয়া উচিত যে আপনি আরও এত ট্যাক্স পেয়ার বের করেন। কিভাবে বের করবেন সেটার অনেক পদ্ধতি আছে, অনেক চিন্তা আছে, বাট এগুলো মানে আমরা বলি যে একসময় ড্রয়িং রুম অর্থনীতি অথবা কিচেন টেবিল, এগুলো কিচেন টেবিলের বিষয় না, এগুলো তাদের আলোচনা করে নানা জনের সাথে আলোচনা করে বের করা উচিত বুদ্ধিটা কি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে। সো সেটা বের করার দায়িত্ব তাদের। এখন আমরা যখনই ট্যাক্স জিডিপি নিয়ে কথা বলি, unfortunately number of tax payer নিয়ে কথা বলি না। আমি নাম্বার অফ ট্যাক্স পেয়ারের কথা বলছি এই কারণে যে আজকে যদি আমার আশি লক্ষ ট্যাক্স পেয়ার থাকতো তাহলে আমাকে এত ট্যাক্স দিতে হতো না। এখন আশি লক্ষের জায়গায় তেইশ লক্ষ আছে, তাহলে কি হচ্ছে, বারে বারে ট্যাক্সের উপরে চাপ দিচ্ছি এবং এই চাপের ফলে মানুষ বলছে যে বিপদে পড়বো নাকি আমি ট্যাক্স দিয়ে। এটা আসলে দেশের জন্য লং টার্মে ভালো না। সুতরাং পলিসিগুলোকে পিপল ওরিয়েন্টেড করা, জনগণ জনদরদি অনুষ্ঠান করা, মানে পরিকল্পনা করা। এর অর্থ এই না যে ট্যাক্স আদায় করবো না, ট্যাক্স আদায় করতে হবে। সরকার যদি, আমরা সবাই যদি দেশকে ভালো চাই, দেশের উন্নতি চাই, দেশকে আমরা গর্বের সাথে বলতে চাই আমরা বাংলাদেশি, তাহলে ট্যাক্স পে করতে হবে। সুতরাং আমি এটার বিপক্ষে না। পদ্ধতিগতভাবে প্রথম কাজ হবে ট্যাক্স জিডিপি রেশিওর কথাটা আমি পরে বলবো, প্রথম কাজ হবে আমার ট্যাক্স পেয়ার বের করেন। আমার আশি লক্ষ থেকে এক কোটি ট্যাক্স পেয়ার বের করার দায়িত্ব যাদের, তাদেরকে বললেন যে তুমি বের করে দাও। একটা তো ছিল যে এইবার আমনে একটা ফসলের ঘাটতি ছিল, Bangladesh এও হয়েছে, দেশের পৃথিবীর বাইরেও হয়েছে। আমি আমার আগের লেখাতেও লিখেছিলাম যে ভিয়েতনামের মতো দেশে দুই লক্ষ বাড়িঘর বন্যায় আক্রান্ত হয়েছে। বন্যায় আক্রান্ত যদি বাড়িঘর হয় তাহলে ফসল জমি হয়েছে নিশ্চয়ই, তাতে বোঝাই যাচ্ছে যে উৎপাদন কম হয়েছে। উৎপাদন কম হওয়া মানে হচ্ছে আজকে না, মার্চ এপ্রিল মাস থেকে খাদ্য ঘাটতি দেখা দেবে। অনেক দেশ, আমি অবাক হব না, বলবে যে আমি এই মুহূর্তে এক্সপোর্ট করব না, সেই ঘোষণাটা এখন বলবে না, তারা মার্চ এপ্রিলে বসবে। তাহলে মার্চ এপ্রিলে যে কথাটা বলে সেই কথাটা এখন প্রেডিক্ট করে এখনই ইম্পোর্টের ব্যবস্থা করা, এটা হচ্ছে বুদ্ধি। দুই নম্বর হচ্ছে এটার মধ্যে কিছু ইম্পোর্ট যেন সরকার নিজে করে। নিজে করে কেন? কারণ যদি পুরোটাই প্রাইভেট সেক্টরে থাকে তাহলে ক্রাইসিস তৈরি হতে পারে। প্রাইভেট সেক্টর চাইবে আরও একটু দাম বাড়াতে, গভর্নমেন্টের হাতে থাকলে গভর্নমেন্ট তখন বলবে যে আমি খাদ্য ব্যবস্থা নিচ্ছি। তৃতীয় যেটা হচ্ছে খাদ্যের ওপেন মার্কেট সেল, যেটা ওএমএস ছিল, এটা কিন্তু মাঝখানে স্থবির, এটাও একটা বাড়তি কারণ। আমি যখন বলবো যে আমি ওপেন মার্কেট এতটা সেল করব না অথবা আমি পদ্ধতি বদলাতে যাচ্ছি, মানুষ অপেক্ষা করছে যে পদ্ধতি বদলে কি আসলে বেশি লোককে দেবে নাকি কম লোককে দেবে। বেশি লোককে দিলে দাম একরকম যাবে খাদ্যের, কম লোককে দিলে আরেক ধরনের দাম যাবে। সুতরাং এই লজিকগুলো বিজনেসম্যানদের মাথায় আছে। তাহলে সরকারের এই পদ্ধতিগুলো যত স্পষ্ট হবে, যত তাড়াতাড়ি এটা রিজলভ করবে, তত স্পেকুলেটিভ বিহেভিয়ার যেটা বিজনেসম্যানরা করে যে দাম বাড়তে পারে, তখন তাদের থাকবে না, বলবে যে না আমাকে কাজ করতে হবে। সুতরাং আমি মনে করি এটা পার্টলি পলিসি মেকিং এক ধরনের ফেলিওর, যে আমরা আসলে, এবং এটার জন্য আমি দায়ী এভাবে বলবো না, আমি দেখছি যে সেটা হচ্ছে সরকার ভাবছে যে যারা ওএমএসে অনেক অনেক ক্ষেত্রে অন্যায় হয়েছে, অনেক ক্ষেত্রে যাকে দেয়া হয়েছে সে রাইট পারসন না, এরকম অনেক ঘটনা আছে। কিন্তু এটাকে বন্ধ করে দেওয়াটা রিস্কি, এটাকে হঠাৎ করে রেশন কার্ডে নেওয়াটাও রিস্কি। সুতরাং পদ্ধতিটা চালু রেখে আস্তে আস্তে পরিবর্তনটা আনা উচিত, বা পরিবর্তন লাগবে এখানে। না, যেমন অনেক ক্ষেত্রে মনে আছে কি না আমরা অনেকগুলো সামাজিক সুরক্ষা কার্যক্রম প্রায় বন্ধ, কতজন তেতাল্লিশ লক্ষ মনে হচ্ছে ভুয়া এরকম কিছু একটা ছিল যতটুকু মনে পড়ে। সো এই সমস্ত কারণে সরকার নিজেকে স্পষ্ট করার জন্য বা স্বচ্ছ করার জন্য ভাবছে যে আমি আপাতত বন্ধ করি। এই বন্ধ করাটা একটু রিস্কি। সুতরাং মাথায় রাখতে হবে যে আমার সামাজিক সুরক্ষার যে কার্যক্রম এটা যেন চলে। এটা চললে কি হবে, ডিমান্ডটা কম হবে মার্কেটে, তখন মার্কেটের স্পেকুলেটিভ বিহেভিয়ারটা থাকবে না। আর আমি যদি জানি যে সরকারের সামাজিক সুরক্ষা খাতে তার অ্যাক্টিভিটি স্থবির হবে অথবা কমে যাবে অথবা আমি জানি না কি হবে, তাহলে কিন্তু মার্কেট আরও বেশি ভলেটাইল হবে। সুতরাং আমি ওইভাবে চিন্তা করছি। এবং সেখানে শুধু রাইস না, রাইসের সাথে ডাল আছে, ডালের সাথে তেল আছে, তার বাড়তি ব্যবস্থা হচ্ছে তেলের সাথে চিনি আছে, বাড়তি হচ্ছে আমার রোজা।
এখন যেটা আমি যেটা বুঝি যে রোজার সময় যে প্রোডাক্টগুলোর দাম বাড়ে, আমি দেখি না ইম্পোর্ট ভলিউম কত, এই প্রোডাক্টগুলো রাইটলি ইম্পোর্টেড হচ্ছে কিনা, গতবারের চেয়ে এইবারের অবস্থা কি। এখন আমি যদি দেখি যে রাই কিছুটা কমবে, কিছুটা কেন কমবে, যে আমার ইম্পোর্ট প্রাইসও বেড়ে গেছে, যেহেতু এক্সচেঞ্জ রেট চেঞ্জ হচ্ছে, এক্সচেঞ্জ রেট বদলে গেছে, তাহলে ইম্পোর্ট প্রাইস, তার মানে কিছুটা ডিমান্ড কমবে। কিন্তু ডিমান্ড কমার অর্থ এই না যে আমার ইম্পোর্ট যদি রাইটলি না হয় তাহলে দাম আবার বাড়বে। অতএব এই প্যানিকটা তৈরি হচ্ছে এই কারণে। এই ক্ষেত্রে সাধারণভাবে সহজ বুদ্ধি হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট যারা বিক্রি করে তাদেরকে সহায়তা করা। ব্র্যান্ডেড প্রোডাক্ট বলতে অনেক সময় যে যে ধরনের কি বলা যাবে সিন্ডিকেট তৈরি হয়, বড় বড় ব্র্যান্ড এতে পার্টিসিপেট করে না, কারণ তারা ফাইট করে মার্কেট শেয়ারের জন্য। তারা যেহেতু মার্কেট শেয়ার নিয়ে ফাইট করে, সরকারের বলা উচিত তুমি মার্কেট শেয়ারটা বাড়াও, আমি তোমাকে সাহায্য করছি। তাতে কি হবে, তাহলে প্রোডাক্টের যে মার্কেটে সাবস্টিটিউশনটা অ্যাভেলেবল হবে। সুতরাং অনেক সময় আমরা বলি যে ব্র্যান্ডেড প্রোডাক্ট মার্কেটে ইলাস্ট্রিসিটিটা বাড়িয়ে দেয়, ইলাস্ট্রিসিটি বাড়ালে কি হবে, প্রাইস রাইজ করার টেন্ডেন্সিটা কমে যায়। সুতরাং এটাও চিন্তা করা উচিত যে ব্র্যান্ড যারা প্রোডাক্ট আছে তাদেরকে সহায়তা দিয়ে প্রোডাক্টটাকে মার্কেটের সাপ্লাইটাকে স্টেবল করা, অথবা বলা তুমি আরও আনো। তো অতএব এগুলো তো সরকারের হাতে, এগুলো যে করা যায় না তা না, আমার মতে এগুলো করা সম্ভব। হ্যাঁ, এর মধ্যেই আমার জানা মতে কয়েকটা প্রোডাক্টের ক্ষেত্রে বড় বড় কোম্পানিগুলোকে গভর্নমেন্ট বলছে যেগুলো ইম্পোর্ট করো, তারা করছে, আচ্ছা করছে না যে তা না, কিন্তু এটা স্ট্র্যাটেজি, এটা স্ট্র্যাটেজি এই কারণে যে বসুন্ধরা বলি, প্রাণ বলি, আড়ং বলি, আমরা যখন প্রোডাক্টগুলোকে এইভাবে যদি ব্র্যান্ড করি, তারা তো একজন আরেকজনের সাথে মার্কেট শেয়ার নিয়ে কম্পিট করে, তো তারা জানে যে আমি দাম বাড়ালে বিপদ আছে, আমার প্রোডাক্ট থেকে অন্য জায়গায় চলে যাবে। অতএব এই ক্ষেত্রে ব্র্যান্ডকে কিছু সহায়তা দেওয়া উচিত, তাহলে কি হবে, চাপটা কমবে দাম বাড়ানোর। ডিফিকাল্ট প্রশ্ন, মানে একটা হচ্ছে দুর্বল ব্যাংকগুলোকে ফেলে দেওয়াকে সলিউশন, আনসার হচ্ছে না। মানে আমি এভাবে দেখি দুর্বল ব্যাংকগুলো অনেক কারণে দুর্বল হয়েছে, সেটা আমরা জানি, মোরলেস আমাদের শ্বেতপত্রতেও আমরা অনেকগুলো ব্যাখ্যা করেছি। এখন প্রশ্নটা হচ্ছে ভবিষ্যতে যেন এটা না হয়। এখন প্রবলেম হচ্ছে আমি এখনও মনে করি আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে আমরা ব্যাংকে ব্যাংকিং ম্যানেজমেন্টকে না দিয়ে আমরা পাহারাদার বসায় দিচ্ছি। আমরা ধরে নিচ্ছি যে আগের যারা মালিক ছিল তারা এখনও সেই চুরিটা করবে। আনসার হচ্ছে না, ব্যাংকে ব্যাংকারদের হাতে দিয়ে দেন, দিয়ে বলেন ব্যাংক মানে হচ্ছে সে রিস্ক নেবে। আমি পাহারাদার বসানো মানে হচ্ছে আমাদের মতো লোককে বসায় দেওয়া, আমাদের মতো লোক তো পাহারাদারের কাজ করবে। আমি ব্যাংকে বসার পরে আমি তো রিস্ক নেব না, কারণ আবার যদি কিছু হয় সবাই বলবে আমার মতো লোক বসার পরেও ব্যাংকে চুরি হয়েছে, তাহলে কি করব? আমি কোনো ডিসিশন না নিয়ে বসে থাকব। এই যে আমি ডিসিশন না নিয়ে বসে থাকব, এতে ব্যাংকের ক্ষতি হবে, ব্যাংকগুলো যারা ডোবার কথা না তারা ডুবে যাবে। সাথে মাথায় রাখতে হবে যে আমরা কি চাই। আমরা চাই স্বচ্ছতা ব্যাংকের। ব্যাংকের স্বচ্ছতা আনার আইনগত পদ্ধতি দুটো। Bangladesh ব্যাংক তার একজন প্রতিনিধি বসাবে, তার প্রতিনিধি বলতে তার স্টাফ না, তার স্টাফই প্রতিনিধি না, তার জায়গায় একজন ইকোনমিস্ট দেখ, বলুন যে আমি তাকে মনে করি, কোনো আপত্তি নেই। যে যে বোঝে জিনিসটা, তার অবজেক্টিভ কি? ডিপোজিটারকে রক্ষা করার জন্য এমন কোনো লোন দেবে না যেটা আসলে ডিফল্ট হয়ে যাবে। এটা হচ্ছে তার কাজ, সে চেষ্টা করবে সেটা করতে, রিস্ক অ্যানালাইসিসগুলো দেখবে। কোম্পানি আইনে যিনি ব্যাংকের তো একজন মালিক না, এগুলো সব পাবলিক লিমিটেড কোম্পানি, তার মানে হাজার হাজার শেয়ার হোল্ডার আছে। শেয়ার হোল্ডারের দায়িত্ব দেখার জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দায়িত্ব হচ্ছে আরেকজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর তৈরি করা। তাহলে এই দুজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর রেখে বাকিগুলো ব্যাংকের মালিকের কাছে চলে যাবে। আমি এখনও এটা মনে করি, মালিকের মধ্যে পাঁচজনের মধ্যে তিনজন যদি দেশ পলাতক থাকেন নানা কারণে, তাহলে বাকি দুজনের হাতে দিয়ে দেন, দিয়ে বলেন তোমরা চালাও, আমি শুধু দুজনকে ধরে রাখতেছি, তারা কিছু জিনিস প্রোটেক্ট করবে। কিন্তু আমি যদি সবাই আমাদের মতো লোককে দিয়ে দেই, আমি বলবো আমি তো কোনো ডিসিশন নেবো না, ব্যাংক মারা গেলে আমার লস হবে, আমার তো কিচ্ছু হবে না, কাজেই আমি ব্যাংকে আর উঠতে দেবো না। সুতরাং ইন এ ওয়ে এই দায়টা আমি বলবো সরকারকে নিতে হবে যে আমি কি আসলে ব্যাংক ডুবানোর জন্য বসাচ্ছি সবাইকে? ব্যাংকে তো ব্যাংকারকে বসাইতে হবে, ব্যাংকে বসাইতে হবে, বোর্ডে তাকেই বসাইতে হবে যার স্টেক আছে ব্যাংকে, জানে যে যে এই ব্যাংকে আরও ডুবলে আমিও ডুববো। আর আমি যদি বসে থাকি ব্যাংকে, ব্যাংক ডুবতে পারে, আমার কিছু হবে না। সো এই ক্ষেত্রে আমি এই পদ্ধতির সাথে একমত না। আমি মনে করি যে হ্যাঁ, প্রোটেকশন দরকার ছিল, কিন্তু এটা আইনগত ভিত্তিতে করা উচিত। পুরো বোর্ড বদলিয়ে দেওয়াটা খুব ভালো লক্ষণ না। এটা এতে হবে কি, এতে অনেক ব্যাংক বলবে যে ভবিষ্যতে আমারটাও ধরতে পারে, আজকে তত্ত্বাবধায়ক ধরলো, আর কালকে আরেক গভর্নমেন্ট ধরবে, এবং গভর্নমেন্ট যদি বারে বারে এই কাজটা করে, শুনতে খুব ভালো শোনায়, তাইলে আমি ব্যাংক করব কেন? সো আমি এই ভয়টা দেখছি। আর ডুবে যাওয়া মানে হচ্ছে ব্যাংক কে ডুববে? কারণ যিনি চুরি করার তিনি চুরি করে নিয়ে চলে গেছেন। ডুববে সব শেয়ার হোল্ডার, ডুববে সব ডিপোজিটার। এটা দেশের জন্য ভালো লক্ষণ না। আমি এই জন্য ব্যাংকগুলোকে এভাবে ডুবানোর পক্ষে না।
না, এখানে একটা পদ্ধতিগত ভুল আছে। প্রথম কথা হচ্ছে, একটা হচ্ছে তদন্ত কমিটি আর একটা হচ্ছে শ্বেতপত্র কমিটি। আমরা তদন্ত কমিটি না। শ্বেতপত্র কমিটির কাজ হচ্ছে অবস্থানটা পরিষ্কার করা, পদ্ধতিটা পরিষ্কার করা, যাতে ভবিষ্যৎ পলিসি মেকিংয়ে পরিবর্তন আনে। আমরা সেটাই করেছি। আমরা আমরা বলেছি যে অলিগার্ক ছিল, কে অলিগার্ক তদন্ত করেন, প্রত্যেকটা সেক্টরে আলাদা করে কমিটি হচ্ছে তাদের দায়িত্ব। এই জন্য বললাম ইনভেস্টিগেশন করিনি আমরা। আমরা তো কোনো ব্যাংকে গিয়ে কাগজ চাই নাই। আমাদের কাজ ছিল পাবলিকলি যে সমস্ত ইনফরমেশন অ্যাভেলেবল ছিল তার একটা সিনথেসিস করে বোঝা যে ইকোনমিটা আসলে কোথায় আছে। এর মধ্যে public information, Bureau of Statistics information, Bangladesh ব্যাংকের ইনফরমেশন, এই সমস্ত ইনফরমেশন প্লাস আমরা বিভিন্ন জনকে সাক্ষাৎকার নিয়েছি, জিজ্ঞাসা করেছি আপনাকে বলতে, যিনি এখানে আমাদের কাছে সাক্ষাৎকার দিয়েছেন তারা তো আন্ডার ওথ দেন নাই, তারা তাদের ধারণা প্রকাশ করেছেন। সো আমাদের কাজটা বুঝতে হবে যে আমরা আসলে কাউকে শাস্তি দেওয়ার জন্য ওখানে কমিটি বানানো হয় না, এটা আমাদের অবজেক্টিভও ছিল না বা আমাদের টার্মস অফ রেফারেন্স ছিল না। আমাদের টার্মস অফ রেফারেন্স ছিল অবস্থাটা কোথায়, যাতে সরকার ভালো পলিসি নিতে পারে। সো পলিসির দিক থেকে আমরা অনেকগুলো সাজেশন দিয়েছি যে নতুন পলিসি এভাবে আসা উচিত, সুতরাং সেই কাজটা করেছি। কিন্তু আমি যদি বলি যে আচ্ছা অমুকের নাম নাই কেন, হ্যাঁ আমরা জানি কারা কারা করছেন, সবাই আমার ধারণা আমার চেয়ে বেশি জানেন, কিন্তু সেটা আমি বলতে পারি না, কারণ আমি তো ইনভেস্টিগেট করি নাই, আমি তো জানি না কার লোন কার নামে চলে গেছে, এগুলো তো আমরা জানি না, কারণ এরকম ডকুমেন্টেশন মানে এরকম তদন্তের অধিকার আমাদের কমিটিকে দেওয়া হয়নি এবং আমরা শ্বেতপত্র মানে তাই না। তো অনেকে ভুল করেন, শ্বেতপত্র মানে হচ্ছে তদন্ত করে নাম দেবেন, আনসার হচ্ছে না, তদন্ত কমিটি না, আমরা শ্বেতপত্র কমিটি। সেই কারণে আমাদের কাজে এটা মনে হতে পারে ইচ্ছাকৃত ল্যাপস, আনসার হচ্ছে না, আমরা তো তদন্ত না করতে পারলে আমি কিভাবে বলবো কে নিছেন। আপনি বলবেন পত্রিকায় আছে, আমি বলবো হ্যাঁ আমিও দেখেছি পত্রিকায়, কিন্তু সেটার বেসিসে আমি এটা বলতে পারি না তদন্ত না করে। এই জন্য আমরা কারো নাম দিই নাই, বাট আমরা পদ্ধতি বলছি যে এই পদ্ধতিতে হয়েছে। আমরা অনেক জায়গায় বলেছি যে পদ্ধতিগুলো দেখার মতো, কারণ আমরা এখন আর টেবিলের নিচে দিয়ে, আমি যেমন বলি যে আগে টেবিলের নিচ দিয়ে ঘুষ দেওয়া হতো, এখন তো টেবিলই সরাই ফেলছি, মানে টেবিলের নিচে নিচ দিয়ে তো প্রশ্ন আসে না, টেবিল সরাই ফেলছি আমি, তার মানে টেবিলই রাখি নাই। এবং এই সমস্ত যে আঠাশ রকমের পদ্ধতিগত আমরা আলোচনা করেছি, এগুলো টেক্সট বুকের আলোচনা। এই সেন্সে টেক্সট বুকে পড়ানো উচিত যে দুর্নীতি কতভাবে করা সম্ভব। সো আমরা এই কাজটা করেছি। তবে হ্যাঁ, এটার মধ্যে আপনি বা আমি অনেকেই জানি কে করেছেন, আর আমার কথা হচ্ছে যেটা আমরা কেন বলবো, কারণ আমরা তো তদন্ত করিনি। তো এই ডিফারেন্সটা অনেকে বুঝতে পারছেন না, যার জন্য আমাদেরকে অনেকে মনে করেন যে আপনারা দিলেন না কেন। আনসার হচ্ছে আমরা দিলে আপনাদের দেওয়া নাম দিতাম, এটা ঠিক হতো না, এটা তদন্ত করে বের করা উচিত। যার জন্য এখন অনেকগুলো তদন্ত শুরু হয়েছে। এটার মধ্যে অ্যান্টি করাপশন কমিশন আছে, এটার মধ্যে Bangladesh ব্যাংক আছে, অনেক ধরনের তদন্ত অডিটিং করছে তারা। So they will find out, এবার তাদের কাজ এবং এটা তাদের আইনগত অধিকার, ওটা জিজ্ঞাসা করা। আমাদের তো সেই অধিকার ছিল না।
একেবারে বুলেট প্রুফ সিস্টেম তৈরি হবে না, let us be very fair, এটা পৃথিবীতে হয় নাই এবং এটা করতে গেলে ইকোনমি স্থবির হয়ে যাবে। প্রশ্নটা হচ্ছে, আমরা যেমন বলি বলি না কথায় বলে চোরের দশ দিন সাধুর একদিন, ওটাই হচ্ছে আসল কথা, যে দশজন চুরি করলে আমি কিন্তু ধরে ফেলবো, ধরে শাস্তি দিয়ে দেবো, এটা হচ্ছে টার্গেট। এটাকে যদি আপনি বলেন যে না আমি কাউকে চুরি করতে দেবো না, তাহলে নড়বে না ইকোনমি, দেশের ক্ষতি হবে। সুতরাং আমরা চেষ্টা করব ইকোনমিক পলিসিটা হবে এরকম যে ধরলে তোমাকে ছাড়বো না। হ্যাঁ, আমেরিকাতেও ট্যাক্স মানুষ ইভেট করে, হ্যাঁ সবাই করে, হ্যাঁ দুর্নীতি কম হয় না, ইভেন ডিক চেনির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, কিন্তু তারা জানে যে কখন ধরবো, ধরলে ছাড়বে না। সো আমি মনে করি বুলেট প্রুফ পদ্ধতি হচ্ছে সেটা যে আমরা যখন ধরবো তখন আমরা ছাড়বো না, তাতে মানুষের টেন্ডেন্সি থাকবে যে না আইনের মধ্যে চলা ভালো। আবার এট the same time আমাদের অনেক আইন ন্যায়সঙ্গত না, আইন হলে এটা ন্যায় তা না, আইনগুলো অন্যায় হতে পারে। সুতরাং আমাদের অনেক আইন সংস্কার করার প্রয়োজন আছে, যেটা আমরা অনেক সময় আলোচনা করছি না। ওই যে বললাম, আপনি মজুতদারি আইন তৈরি করছেন, আপনি বলছেন যে মজুতদারি আইন মানে হচ্ছে চাল যদি কেনেন, তেল যদি কেনেন, ত্রিশ দিনের বেশি আপনি আপনার গোদামে রাখতে পারবেন না। ত্রিশ দিনের বেশি গোদামে না রাখলে আমি বিক্রি করব ত্রিশ দিনের মধ্যে, তার মানে আমি তখনই আনবো যখন আমার বিক্রির সময় হয়েছে, ততদিনে ক্রাইসিস অনেক উপরে উঠে যায়। সুতরাং আমার আইনই অনেকগুলো অন্যায় আইন, প্রচুর আইন আছে। আপনি দেখেন ব্যাংকে টাকা রাখলেন, আমি এটা প্রায়ই বলি এটা বোঝার জন্য, আমার ব্যাংকে টাকা রাখা মাত্রই আপনি সব জানেন, তার মানে ব্যাংকে কোনো প্রাইভেসির আইন নাই। আমার পকেটে রাখলে আপনি জানেন না, তাহলে আমি পকেটে রাখবো। এই দেখেন পুরো Bangladesh এর এতগুলো টাকা, যে হাজার হাজার কোটি টাকা প্রিন্টেড হয়েছে, সব মানুষের পকেটে, এখন বাড়ি বাড়িতে গিয়ে পাবেন। হ্যাঁ, Bangladesh ব্যাংকের ভিতরে পাওয়া যাচ্ছে মানুষের। তার মানে হচ্ছে যে মানুষ জানে যে প্রাইভেসি কাকে বলে। অতএব এই যে ব্যাংকটাকে আমি প্রাইভেট করার পক্ষে, আমি এইভাবে প্রাইভেট করার পক্ষে, আমার বাড়িতে টাকা থাকলে আপনি এসে সার্চ করতে পারেন। কিভাবে সার্চ করেন? ওয়ারেন্ট দিয়ে। হ্যাঁ, আমার ব্যাংকে যদি অন্যায় টাকা থাকে আপনি ওয়ারেন্ট নিয়ে আসেন, নিয়ে এসে আমার ব্যাংক সার্চ করেন। কিন্তু আমি ব্যাংকে টাকা রাখা মাত্রই সব জায়গায় চলে যাবে এরকম অস্বচ্ছতা, এটা মনে হবে স্বচ্ছতা, কিন্তু এটা স্বচ্ছতা না। এতে আমার প্রাইভেট অধিকারকে আপনি খর্ব করছেন। শুনতে ভালো শোনাবেন অনেক ক্ষেত্রে, কিন্তু এতে মানুষ ব্যাংকে টাকা রাখছে না। আজকে বাড়ি বাড়িতে আমরা কোটি কোটি টাকা দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি? কারণ আপনি ব্যাংক থেকে টাকা সরাইতে বলছেন। আমি মনে করি ব্যাংক এবং আমার পকেট এবং আমার বাড়ি একই আইনের অধীনে থাকতে হবে। আমার ব্যাংকে যদি অন্যায় টাকা থাকে আপনি ওয়ারেন্ট দিয়ে ধরেন, কোনো অসুবিধা নেই, আমার বাড়িতে থাকলেও আপনি ধরেন, কিন্তু আপনি বলছেন বাড়িরটা ধরতে পারবো না, ব্যাংকেরটা কিন্তু আমি দেখতে পারি, তাহলে আমি ব্যাংকে রাখবো না। তাতে কি হচ্ছে, ব্যাংক থেকে টাকা, ব্যাংকে টাকা দিচ্ছেন, ব্যাংক থেকে সরে যাচ্ছে, মানুষের বাড়িতে গিয়ে বসে আছে, এটা দেশের উপকারে আসছে না, এতে বরং ক্ষতি হচ্ছে। এরকম প্রচুর ইলিগেল অ্যাক্টিভিটি ফাইন্যান্স হচ্ছে এই সমস্ত টাকার মাধ্যমে। এর মাধ্যমে আন্দোলনও হয়, এর মাধ্যমে গোলাগুলিও হয়, এর মাধ্যমে ড্রাগের হয়, ইলিগেল business হয়, হোর্ডিং হয়, সবই হচ্ছে কিন্তু এই টাকাটা বাইরে থাকার ফলে। সুতরাং আমি মনে করি ব্যাংকটাকে নিরাপদ রাখা, ব্যক্তির কাছে নিরাপদ রাখা এবং বলা যে তোমার ব্যাংকের টাকা তোমার পকেটের টাকার মতোই একইভাবে প্রটেক্টেড, এটা আমি মনে করি দেশে করা উচিত। এটা ইকোনমির জন্য লং টার্মে লাভবান হবে দেশ। মানে বৈষম্যের নানা দিক আছে, এখন বৈষম্য বহু জায়গায়, এবং এটাকে এত বেশি স্ট্রেচ করে ফেলছি যে আমার কাছে মনে হচ্ছে বৈষম্য শব্দটাকেও মানুষ এখন মিসইউজ করছে। এই সেন্সে বৈষম্য বলতে আমি যদি সবাই সমান হবে, আনসার হচ্ছে তাইলে কমিউনিজমে চলে যেতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে সমাজে কিছুটা বৈষম্য থাকবে, এটা যেন চরম আকারে না যায় সেজন্য আমার পদ্ধতিগতভাবে যে বললাম ব্যাংক লুট করে যদি কেউ কোটিপতি হয় এটা যেন না থাকে, হ্যাঁ, একজন যেন ঘুষ খেয়ে কোটিপতি না হতে পারে। আপনি দেখেন, আপনি এভাবে দেখেন যে আমার আইজিপির যে সম্পত্তি হয়েছে সে একদিকে সরকারি পুরস্কার পাচ্ছে স্বচ্ছতার জন্য, আবার তার ওই অবস্থা। তাহলে এটা কি আমরা কিন্তু আসলে বৈষম্যের জন্য আমরা আপনার, আমি জানি না আপনাদের ধারণা কি, আমার ধারণা হচ্ছে বৈষম্য বলতে আমি এটা মেন করছি যে আমি এমন একটা সুযোগ নিচ্ছি যে সুযোগটা আমার পাওনার না, তো এই বৈষম্যটা দূর করা উচিত। আর আমি যদি বলি না গাধা আর ঘোড়া একই বেতন পাবে, আনসার হচ্ছে এটা আপনি করলে আপনি গাধা নিয়ে বসবাস করবেন, ঘোড়ারা চলে যাবে দেশ ছেড়ে। অতএব আমি ঠিক বৈষম্য ডেফিনেশনে আপত্তি, আমার আপত্তি হচ্ছে বৈষম্য তৈরি হয়েছে সরকারের পৃষ্ঠপোষকতায়, ব্যাংক লুটের মাধ্যমে, ঘুষ দুর্নীতির মাধ্যমে, এটা বন্ধ করেন। এটাই আমি মনে করি প্রথম পদক্ষেপ হওয়া উচিত। এরপরেও সমাজে বৈষম্য থাকবে, সেটার বুদ্ধি কি যে সমাজ যেন গরিব মানুষের প্রতি অন্ধ না থাকে, বলবে না আমি গরিব মানুষ, তাকে সাহায্য করার জন্য আমার পদ্ধতিগত ব্যবস্থা আছে, সেটা রাখতে হবে। সেদিন না রাখি তো এটা অন্যায় হবে, মানুষ না খেয়ে রাস্তায় মারবে বলে তা না, আমি ব্যবস্থা রাখছি, কিন্তু সেটা করতে গেলে ট্যাক্স বাড়াইতে হবে। তাহলে অনেকগুলো পদ্ধতি জড়িত। এখন আমি এই জন্য বলছি আমরা বৈষম্য শব্দটাকে এত বেশি স্ট্রেস করে ফেলছি যে আসলে এই শব্দটা নষ্ট হয়ে যাবে। আমি এখনও আমার কাছে বৈষম্য বলতে এই কয়টা বৈষম্য: সরকারি পৃষ্ঠপোষকতায় ব্যাংক লুট, সরকারি পৃষ্ঠপোষকতা বা সহায়তা দেশ থেকে টাকা পাচার, অথবা দুর্নীতির মাধ্যমে সম্পদ গড়ে তোলা, পাহাড় গড়ে তোলা, এটা আগে বন্ধ করা উচিত। আমার মনে হয় এটাই ফার্স্ট স্টেপ হওয়া উচিত।